নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। একটি দেশের শিল্পক্ষেত্র যতই উন্নয়নের পথে এগিয়ে যাক না কেন, দেশের মেরুদণ্ড এখনও মজবুত করে রেখেছে সেই দেশের কৃষি ব্যবস্থা। আর ভারত তার ব্যতিক্রম নয়। ভারত হলো প্রধানত কৃষিপ্রধান দেশ। ভারতীয় অর্থনীতিতে কৃষিক্ষেত্র মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রায় 17% অবদান রাখে এবং জনসংখ্যার প্রায় 58% কর্মসংস্থানের সুযোগ করে দেয়। তবে একটি কথা ঠিক, আগের থেকে দেশের কৃষিক্ষেত্রে লক্ষণীয়ভাবে উন্নত হয়েছে। বিশেষ করে বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্যে সবুজ বিপ্লবের ফলে ফলন বেড়েছে কৃষিক্ষেত্রে। তেমনি আবার কৃষকদের সুবিধার জন্য বিভিন্ন প্রকল্প নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার। কৃষকদের সার্বিক উন্নতির জন্য যে সমস্ত প্রকল্প আনা হয়েছে তাদের মধ্য থেকে বেশ কিছু প্রকল্পে প্রচুর উন্নতি সাধন করেছে দেশের কৃষকরা। ভারত সরকার কৃষকদের সহায়তা করার জন্য বেশ কয়েকটি প্রকল্প প্রদান করে, যার মধ্যে রয়েছে আয় সহায়তা, পেনশন প্রকল্প এবং ফসল বীমা। মূল প্রকল্পগুলির মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা এবং প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। এর মধ্যে কেন্দ্রের তরফে আনা pm kisan সম্মান নিধি যোজনায় উপকৃত হয়েছেন বহু মানুষ। কেন্দ্রের এই প্রকল্প মূলত কৃষকদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলে। pm kisan সম্মান নিধির আওতায় আর্থিক সাহায্য পেয়ে থাকেন কৃষকরা। pm kisan সম্মান নিধি যোজনার অধীনে বার্ষিক ভিত্তিতে ৬,০০০ টাকা করে জমা পড়ে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিডি পদ্ধতির মাধ্যমে। মোট তিনটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে। তিনটি ধাপে ২,০০০ টাকা করে মোট ৬,০০০ টাকা করে পান কৃষকরা। এখানে উল্লেখ্য, pm kisan সম্মান নিধি যোজনার আওতায় এখনো পর্যন্ত মোট ১৯টি কিস্তির টাকা পেয়েছেন দেশের কৃষকরা। গত ২৪শে ফেব্রুয়ারি সারা দেশের ১১,১৩,৫২,৭৪৪ জন কৃষক ১৯তম কিস্তির টাকা পেয়েছেন। এবার ২০তম কিস্তির টাকা আসার অপেক্ষায় রয়েছেন দেশের বহু কৃষক। যেমনটা জানা যাচ্ছে, আগামী জুন মাসে সম্ভবত এই ২০তম কিস্তির টাকা ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু তার আগে কৃষি মন্ত্রকের তরফে কৃষকদের জন্য এসেছে একটি বড় নির্দেশ। এই একটি কাজ না করে রাখলে আটকে যেতে পারে টাকা। কৃষি মন্ত্রকের তরফে কৃষকদের নির্দেশ দেওয়া হয়েছে ফার্মার আইডি কার্ড বানিয়ে রাখার জন্য। আধার কার্ডের মতোই দেখতে হয় এই ফার্মার আইডি কার্ড। নিকটবর্তী কৃষি দপ্তর এবং রাজস্ব দপ্তর বা পাবলিক সার্ভিস সেন্টার থেকে এই কৃষক কার্ড বানাতে পারবেন কৃষকরা। ৩০শে এপ্রিলের মধ্যে এই ফার্মার আইডি কার্ড না বানালে ২০তম কিস্তির টাকা আটকে যেতে পারে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।